হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা টাইটেল দেখে বুঝেছেন যে আজকের ভিডিওর টাইটেল হচ্ছে আমরা কিভাবে বাংলাদেশ থেকে পেপাল, ইউএস পেপাল বানিয়ে সেটা ইউজ করতে পারি। আমি সম্পূর্ণ A to Z দেখাবো। ফুল ভিডিওটা দেখবেন মনোযোগ সহকারে, কখনো টানবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমার চ্যানেলে পেপাল নিয়ে অনেক আগে ভিডিও বানিয়েছিলাম, সেগুলো আগে পেপাল আমি সেল করতাম। যাই হোক, সেগুলো আমি ডিটেলস যাচ্ছি না, সরাসরি আপনাদেরকে পেপাল বানিয়ে দেখাবো। তো পেপাল বানানোর জন্য কিছু জিনিস আমাদের দরকার হবে। জানেন আপনারা যে বাংলাদেশে পেপাল নাই। সো পেপাল বানাতে গেলে কিছু জিনিস লাগবে, যেরকম ইউএস জিমেল লাগবে, তারপর হচ্ছে আপনার একটা অ্যান্টিডিটেক্ট ব্রাউজার লাগে, যেরকম যে এই ব্রাউজারটা লাগে আপনার, এটা হচ্ছে gologin.com। হ্যাঁ, এই সাইটটাতে আসবেন। এই সাইটটাতে আসে আপনারা 7 ডেজ ফ্রি একটা ট্রায়াল পেয়ে যাবেন। এই ট্রায়ালের মাধ্যমে আপনারা এখান থেকে বাই প্রক্সি করে এখান থেকে কিন্তু খুব সহজেই আপনারা পেপালের জন্য ওয়েবসাইট করতে পারবেন। এই যেরকম ফেসবুক থেকে ইনস্টাগ্রাম, যে কোনো অ্যাকাউন্ট এখান থেকে তৈরি করা যায়। তো এখান থেকে আপনারা এটা ইয়ে করে নেবেন এবং একটা ফ্রি ভিপিএন ব্যবহার করবেন, যেটা দিয়ে আপনার খুব সহজেই আপনার বা আইপি কিনে নিতে পারেন, সব থেকে ভালো হয়। ইউএস আইপি পাওয়া যায়, ইউএস আইপি দিয়ে এবং ইউএস এর একটা যদি জিমেল পান এবং ইউএস এর হচ্ছে এই আইপি, এই জিনিসগুলো আমাদের লাগবে। তো আপনারা paypal.com এর যে মেন ওয়েবসাইট এখানে চলে আসবেন, PayPal and save your money with PayPal USA, এখানে আমরা ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে তাদের মেন যে ওয়েবসাইটটা এটা চলে আসবে। মেন ওয়েবসাইটটা আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অনেক কিছু আছে, আপনারা দেখবেন। যাই হোক, এগুলো দেখা লাগবে না। একদম মেন হচ্ছে পার্সোনাল এবং বিজনেস, দুইভাবে অ্যাকাউন্ট করা যায়। তো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি খুলবেন, আপনার কোনটা দরকার হবে আপনি সেই অনুযায়ী খুলবেন। আপনার পার্সোনাল অ্যাকাউন্ট দরকার না বিজনেস অ্যাকাউন্ট দরকার, সেই অনুযায়ী আপনি খুলবেন। তো এখানে যদি আপনি পার্সোনাল খুলতে চান, তারপর এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। সাইন আপ অপশনে আসার পরে দেখতে পাবেন যে দুইটা স্টেপ আছে, পার্সোনাল এবং বিজনেস। যেহেতু আপনি বিজনেস খুলবেন না, আপনি যেহেতু পার্সোনাল খুলবেন, দুইটাই আপনি খুলতে পারেন। সো এখান থেকে যেটাই দেন দিয়ে আপনি গেট স্টার্টেড এই অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনারা পড়ে নেবেন, তারপরে গেট স্টার্টেড অপশনে ক্লিক করে দেবেন। মোবাইল দিয়েও কিন্তু সেম অপশন, আপনারা যারা মোবাইল দিয়ে করতে চান মোবাইল দিয়েও আপনি সেমভাবে খুলতে পারবেন। তো পেপাল খোলার জন্য প্রথমে আমাদের কিন্তু একটা হচ্ছে রিজন সিলেক্ট করতে হবে। হ্যাঁ, কোন রিজন থেকে আমরা পেপালটা খুলবো সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমরা জানেন যে বাংলাদেশ থেকে পেপাল খোলা যায় না। তো প্রথমে আমরা ইউনাইটেড স্টেট, যেহেতু ইউএসএ দিয়ে খুলবো, তো ইউএসএ আমরা নিলাম। ইউএসএ সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমাকে একটা জিমেল সিলেক্ট করতে হবে। আমি একটা আপাতত একটা জিমেল দিচ্ছি আপনাদেরকে, আপনারা যে কোনো জিমেল কিনে নিতে পারেন। জিমেল কিনে নিলে খুব ভালো হয়। তারপর এখান থেকে একটা ফোন নাম্বার দিতে হবে। এই ফোন নাম্বারটাও আপনি ইউএসএ মেল নামে ওয়েবসাইট আছে, সেখানে দিয়ে এই নাম্বারটা আমি আগে থেকে কিনে রেখেছি। তারপর এখান থেকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি একটু সিকিউরিটি কোশ্চেনের জন্য পাসওয়ার্ড একটা দিয়ে দিচ্ছি, আপনারা ইচ্ছা মতো পাসওয়ার্ড দিবেন। তারপর দেখেন, আমি একটু দ্রুত দেখাই। এখানে first name, last name, street address এগুলো সব দিতে হবে। তো আপনি গুগলে আসবেন, গুগলে এসে আপনি একটু সার্চ করবেন যে এখানে লিখবেন যে শিপিটো, এখান থেকে শিপিটো ফর মি এখানে আসবেন। এখানে এসে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন শিপিটোতে। তারপর এখানে আপনি প্ল্যানগুলো দেখতে পাবেন, এখান থেকে আপনি যে কোনো কিছু বাই করতে পারবেন। হ্যাঁ, জিরো স্ট্যান্ডার্ড, এখানে প্রিমিয়াম, বিজনেস সব কিছু আছে। এখান থেকে আপনি সিলেক্ট অপশনে যাবেন, সিলেক্ট অপশনে যেয়ে আপনি কিন্তু যে কোনো কিছু এখান থেকে দিতে পারবেন। দেওয়ার জন্য এখান থেকে আপনি আপনার নাম দিয়ে দিবেন। আমি এখান থেকে একটা নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পরে এখান থেকে এখানে লাস্ট নেম দিচ্ছি, এখানে আপনি আপনার লাস্ট নেম দিবেন। তারপর এখান থেকে আপনি কোন রিজন, আমি বাংলাদেশ থেকে দিচ্ছি। তারপর এখান থেকে জিমেলটা দিচ্ছি। জিমেল দেওয়ার পরে এখান থেকে পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি আপনার পাসওয়ার্ড এখান থেকে ইয়ে করবেন, হ্যাঁ, সেগুলো আপনি দিয়ে দিচ্ছেন। এই যে দেখেন আমি একটা ইমেল দিলাম, ইউএসের আপনি ইমেল অনলাইনে পেয়ে যাবেন, সেগুলো কিনবেন। কেনার পরে আপনি তারপর এখান থেকে একটা হচ্ছে ইয়ে দিবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে I don't এখানে অ্যাকসেপ্ট দিবেন। এখানে থেকে একটু ভুল হয়েছে মানে পাসওয়ার্ডটা আমি ঠিক করে দিচ্ছি। হ্যাঁ, পাসওয়ার্ডটা একটু দিলাম, এবার দিলে যে ঠিক আছে, ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে একটা ক্লিক করবেন, আপনারা কিন্তু জিপিটোতে একটা অ্যাকাউন্ট হবে। হ্যাঁ, তো এই অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পরে আপনার শিপিটোতে একটা অ্যাকাউন্ট হয়ে গেলো। এখন ইমেলে যাবে, ইমেলে যাওয়ার পরে এখান থেকে আমরা লগ ইন করে নিব। লগ ইন করে এটা ইমেলটা ভেরিফাই করবো প্রথমে। তো ইমেলটা ভেরিফাই করে নেওয়ার জন্য আমরা এখান থেকে ইমেলে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমরা এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দিয়ে দিয়ে তারপর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দেবো। হ্যাঁ, লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু দেখেন মোটামুটি সবগুলো অপশন সুন্দরভাবে চালু হয়ে গেছে। এখন মোহাম্মদ এই যে এটা আসছে, হ্যাঁ এটা দেখতে পাচ্ছেন সিবিটিতে এই অ্যাড্রেসটা আমরা কিন্তু এটা কিন্তু আমরা এখন ভেরিফাই করবো। দেখেন এখানে লেখা আছে অ্যাড্রেস এবং এখান থেকে একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছে। এইটা আমরা এখন ওই পার্সোনাল ইনফরমেশনে এসে আমরা দিব। তারপর next make money for you এটা দেওয়ার পরে এখানে বলছে দেখেন shop, earn, reward, send money, get paid, browse. আমরা এখান থেকে গেট পেড অপশনটা সিলেক্ট করলাম। তারপর এখানে বলছে accept payment from the email. তো ইমেলে একটা কোড সেন্ড করবে, আমরা যে ইমেলটা দিয়েছিলাম সেই ইমেলে একটা কোড সেন্ড করবে, সেই কোডটা আমরা দিয়ে দিব। কোডটা দেওয়ার পরে আমাদের কাছে একটা ইউজার নেম চাবে। হ্যাঁ, তো আমাদের ইচ্ছা মতো আমরা একটা ইউজার নেম বসাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ঢেকে রেখেছি, একটা ইউজার নেম দিয়ে দিলাম। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে দেওয়ার পরে আপনার কার্ড চাবে, ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড, এটাও আপনার অনলাইন থেকে কিনতে পারবেন, কিনতে পাওয়া যায় ডেবিট কার্ড, আমি দেখিয়ে দেবো। তো এখান থেকে একটা এন্টার কার্ড নাম্বার, তো এখান থেকে কার্ড নাম্বার এগুলো সব কিছু দেওয়ার পরে এখানে আপনার কিন্তু অ্যাকাউন্ট মোটামুটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখনও আমাদের অনেকগুলো কাজ বাকি আছে। Notification এবং make money, confirm your mobile number চাচ্ছে, লিঙ্ক ক্রেডিট কার্ড চাচ্ছে, লিঙ্ক ডেবিট কার্ড চাচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো কনফার্ম করতে হবে। তো কনফার্ম your mobile নাম্বারে ক্লিক করে দিলাম। তারপর এখানে এরকম আসবে, আপনার ইউএসএ একটা ফোন নাম্বার আপনাকে জোগাড় করতে হবে। তারপরে অনলাইনে কিনতে পাওয়া যায়, আপনি একটা মোবাইল নাম্বার কিনে নিয়ে সুন্দরভাবে সেটাতে ওটিপি সেন্ড করবেন। দেখেন আমি মোবাইল নাম্বারটা ইউজ করছি, এখানে ওটিপি চলে আসছে অলরেডি, ওটিপিটা লিখে দিচ্ছি, তারপরে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। তবে এবার অল সেট, দেখা যাচ্ছে যে আমাদের কিন্তু মোবাইল নাম্বারটা নিয়ে নিছে। এখন এই যে নোটিফিকেশন চলে আসছে, এখন আপনি চাইলে কিন্তু লিঙ্ক ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড, এই যে দেখেন মোবাইল নাম্বার অপশনটা কিন্তু চলে গেছে, ঠিক আছে। এখন কিন্তু cash out quickly, link debit card অথবা ক্রেডিট কার্ড, এখানে আপনি যদি ক্লিক করে দেন আপনি সুন্দরভাবে করতে পারবেন। তো সেট আপ your অ্যাকাউন্টে আমাদের দেখাচ্ছে যে আমরা 5টা স্টেপের মধ্যে একটা স্টেপ কমপ্লিট করেছি, আরও কিন্তু 4টা স্টেপ আছে। লিঙ্ক এ ক্রেডিট কার্ড ও ব্যাংক, এখানে আমরা ক্লিক করে জাস্ট ভেরিফাই করব। তো ভেরিফাই করার জন্য আমরা আগে থেকে একটা মাস্টার কার্ড রেডি করে রেখেছি, এটা অনলাইন থেকে কিনে রেখেছি, আপনারা কিনে নেবেন। কিনে নিয়ে সেই নাম্বারটা এখানে আমরা সুন্দরভাবে বসাচ্ছি, আমি ঢেকে রেখেছি। তারপর এখান থেকে আমি একটা দিলাম, তারপর যে মাস্টার কার্ড ডেবিট কার্ড এখানে কিন্তু অ্যাডেড হয়ে গেছে। এই যে দেখেন সুন্দরভাবে আমাদের কিন্তু মাস্টার কার্ডটা এখানে অ্যাড হয়ে গেছে। যাই হোক, এখন আমরা মেন পেপালের যে মেন ওয়েবসাইট সেখানে চলে আসতেছি। আসার পরে দেখেন আমাদের এই মাস্টার কার্ডটা এখানে ব্যাংক কার্ড অ্যাড হয়ে গেছে, সুন্দরভাবে দেখাচ্ছে। একটা ডেবিট কার্ড আমরা এখানে অ্যাড করে ফেলছি মাস্টার কার্ডের, সেটা দেখাচ্ছে। এবং এটা কিন্তু আমাদের এখন মোটামুটি একটা স্ট্রং পেপাল হচ্ছে। How to confirm your bank account, এখন ব্যাংক অ্যাকাউন্টটা যদি আমাদের লাগে তো ব্যাংক অ্যাকাউন্টও কিন্তু আমাদের অ্যাড করতে হবে। এবং এখানে দেখেন বলছে যে two small deposit less than half dollar each লাগে পেপাল থেকে, এটা আমি করে নিব। তো এখানে দেখেন আমাদের যে রিজিয়ন ব্যাংক নামে একটা ব্যাংক আছে, এই ব্যাংকটাও আমি কিনে রেখেছি। এবং এখানে বলছে 1 থেকে 2 বিজনেস ডেজ স্মল ডিপোজিট আপনি একটা করে রাখবেন। তো এখানে দেখেন আমি একটা স্মল ডিপোজিট আমি করে রাখছি, এই যে এখান থেকে 20 সেন্ট এবং 10 সেন্ট এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, একটা 0.09 দিলাম। তারপর ডিপোজিট অ্যামাউন্ট হচ্ছে 0.20 দিয়ে এখানে কনফার্ম করলাম, ঠিক আছে। দেখেন এই যে এখানে রিসেন্ট ব্যাংক চেকিং এত হ্যাজ বিন কনফার্ম হয়ে গেছে। কনফার্ম হয়ে যাওয়ার পরে আমার কিন্তু দেখেন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে, ইও অ্যাড হয়ে গেছে। এখন বলছে যে $2 কি আমি এখান থেকে একটা ট্রানজেকশন করব, যে let's get set up your PayPal balance. এখান থেকে আপনি মাসটা সব কিছু অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন আপনার কার্ড অনুযায়ী। কার্ড অনুযায়ী সিলেক্ট করার পরে আপনি কিন্তু এই জিনিসগুলো সব কিছু ওকে করে নেবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাইড হয়ে যাবে। তো access get full verified PayPal আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে দেখবেন, আশা করি বুঝতে পারবেন যে একটা পেপালের ফুল ভেরিফাইড করতে কী কী লাগে। তারপর এখানে আপলোড ডকুমেন্টস, এখন প্রুফ অফ আইডেন্টিটি, এখান থেকে আপনি passport, photo ID, driving licence বা আদার্স ডকুমেন্ট কিন্তু দিতে পারেন। পাসপোর্ট মনে করেন যে এখানে আপনি একটা পাসপোর্ট দিতে পারেন।
পাসপোর্ট ফটো পেজ দিলাম। তারপর এখান থেকে আমি আমার যে পাসপোর্ট আছে সেটা আমি পাসপোর্টটা দিয়ে দিব। আমি একটা এখান থেকে পাসপোর্ট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পাসপোর্টটা আমি আপলোড করে দিয়েছি, আমি সিকিউরিটির কারণে এটা ঢেকে রেখেছি। তারপরে এখান থেকে আপনি এখানে thanks for sending your information দেওয়ার পর 2 থেকে 3 বিজনেস ডেজের মধ্যে কিন্তু আমাদের এটা একটা নোটিফিকেশন চলে আসবে ইমেলের মাধ্যমে এবং আমাদের পেপালটা 100% এখান থেকে কিন্তু ইউজ করতে পারবে। এবং এখান থেকে দেখেন $2 আমার অলরেডি ব্যালেন্স চলে আসছে। এই যে দেখেন আমি কিন্তু এখন এই যে এখান থেকে দিছিলাম যে রিসিপ্টটাও আমি দেখতে পাচ্ছি যে আমি যে পেমেন্ট করছিলাম $2 ক্রিপ্টোকারেন্সি দিয়ে, সেটাও কিন্তু এখানে $2 USD দেখাচ্ছে। হ্যাঁ, get paid with instant transfer আপনি করতে পারেন, এই টাকাটা কিন্তু আপনি ট্রান্সফারও করতে পারবেন। PayPal is on way, PayPal app আছে। এই যে দেখেন রিজেন্ট ব্যাংক অ্যাড হয়ে গেছে, আমার মাস্টার কার্ডটাও দেখাচ্ছে। সো এখান থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আমার মোটামুটি দেখেন যে your account, the PayPal account has been verified, যে আমাদের কিন্তু মেল আসছে PayPal account has been verified. তো আমার ইমেলে কিন্তু মেল চলে আসছে অলরেডি। দেখেন আপনারা খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে একটা প্রসেস দেখালাম শর্টকাটের মধ্যে যে কীভাবে পেপাল অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে, ভেরিফাই করে আপনি কীভাবে ইউজ করতে পারবেন সব কিছু আমি দেখালাম। তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।